আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও তৈরি করতে বাধ্য হলাম যে আসলে ভাতার টাকা কবে দিবে এবং হচ্ছে নতুন আবেদনগুলো কবে হবে, গর্ভবতী ভাতা, বয়স্ক বিধবা, প্রতিবন্ধী ভাতা। তো ভিউয়ার্স, এর আগে আমি বলি যে আমার চ্যানেলটি আসলে এখনো অনেক লজে চলতেছে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে আপনারা তার একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করবেন, আর আপনাদের অন্যান্য বন্ধু বান্ধব যেন ভিডিওটি দেখতে পারে সেজন্য অবশ্যই ফেসবুকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে একটা বিষয় হচ্ছে যে আসলে ভাতার টাকাটা কবে দিবে এবং নতুন আবেদন কবে হবে গর্ভবতী ভাতার আবেদনটা। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে গর্ভবতী ভাতার আবেদনটা এটা কিন্তু জুলাই মাসে চালু হওয়ার কথা ছিল। তো জুলাই মাসে যখন এটি চালু হওয়ার কথা ছিল, আপনারা জানেন যে জুলাই মাস থেকে কিন্তু বাংলাদেশে একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেই আন্দোলনটাকে টেক আপ দিতে বাংলাদেশ সরকার একটা পর্যায়ে খুব হিমশিম খেয়ে ওঠে। তো যার কারণে হচ্ছে যে আসলে মানে বাংলাদেশ সরকারের অফিসগুলো কিন্তু সে সময় ঠিকমতো অফিস করতে পারেনি। আর আপনারা জানেন যে গর্ভবতী ভাতাটা এটা কিন্তু হচ্ছে বাংলাদেশ সরকারের মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। তো ভিউয়ার্স, এটি আসলে মানে আবেদন যদিও বর্তমানে এখন পর্যন্ত কোনো প্রকার নির্দেশ দেওয়া হয়নি নতুন করে আবেদনের জন্য। তো আপনারা যারা হয়তো ভয়ে আছেন যে এটি মনে হয় বাতিল করা হবে, ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে আসলে ডক্টর ইউনূস অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, তার উপর আমার যথেষ্ট একটা বিশ্বাস রয়েছে যে উনি আসলে কখনোই এই ভাতাটা বন্ধ করবেন না, কারণ এটি হচ্ছে যে গ্রামীণ অঞ্চলে দুস্থ মায়েদের পুষ্টি ও শিশুর দুধের জন্য দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, আশা করি যে হয়তোবা এটা চালু হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে। আর যেটা হচ্ছে যে বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতা, তো ভিউয়ার্স তার আপনাদেরকে বলি যে তার আগে যে যারা জানতে চান যে ভাতার টাকা কবে দিবে তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতা এটা আসলে মনে করেন যে আগস্ট মাসে চালু হয়ে সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত চালু থাকে। তো এবার কেন চালু হলো না? ভিউয়ার্স, আপনারা জানেন যে আগস্ট মাসে পাঁচ তারিখে কিন্তু হচ্ছে যে স্বৈরাচার সরকারকে পতন করা হয়। তো যখন পতন করা হয় আপনারা জানেন যে আসলে সমাজসেবা কার্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে এই স্বৈরাচারের সমস্ত প্রকার নথিগুলো অর্থাৎ ছবিগুলোকে রিমুভ করে দেওয়া হয় এবং হচ্ছে যে সমাজ অর্থাৎ সমাজ সেবা মানে সমাজ কল্যাণ যে বিভাগটা রয়েছে এর জন্য হচ্ছে যে একজন নতুন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখানে কিছু অফিসিয়ালি কাজ রয়েছে। তো এই অফিসিয়ালি কাজগুলোর জন্য আসলে আপনাদের এই বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতার আবেদনটি লেট হচ্ছে। আর যারা এখন পর্যন্ত প্রতিবন্ধী কার্ড করতে পারেননি হয়তোবা সমাজসেবা অফিস থেকে দ্রুত কার্ডটি করে দিন, কারণ এই ভাতাগুলোর আবেদন আমি আশা করি যে হয়তো খুব দ্রুত চালু হয়ে যাবে। আর যারা হচ্ছে যে ভাতার টাকার জন্য অপেক্ষা করতেছেন টাকা কবে পাবেন, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে জুলাই আগস্ট এবং এটা হচ্ছে সেপ্টেম্বর, আপনারা জানেন যে নব্বই দিন না হওয়া পর্যন্ত আপনারা ভাতার টাকা কিন্তু কখনোই পাবেন না। তো সেই হিসেবে এই মাসটা যদি পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু নব্বই দিন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি যে হয়তোবা এই মাসের শেষের দিকে হয়তো প্যারোলের জন্য চিঠি আসবে। তো প্যারোলের জন্য চিঠি আসলে অবশ্যই আমি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আবারও বলি যে আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।